কিছু উম্মতের অবস্থা এরকম হবে, উঠবে একবার গুল্লাইয়া পড়বে, আবার উঠবে, আবার গুল্লাইয়া পড়বে, আবার উঠবে। এরকম করতে করতে কোন রকমের কি উপরে উঠিয়া যাবে, আল্লাহ কবুল করিয়া নিল। কিন্তু যাদের ইমানের মজবুতি নাই, আমলের মজবুতি নাই, ওই দিকে নাফরমান দেখবে তার ছেলে পুলসিরাত পাড়ি দিয়া মাওলার জান্নাতে চলিয়া গেছে, বাবায় আটকা পড়িয়া গেছে। যেরকম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা দেখবে তার ছেলে পুলসিরাত পাড়ি দিয়া মাওলার জান্নাতে চলিয়া গেছে, বাবাই আটকা পড়িয়া গেছে। আবার কত ছেলে দেখবে বাবা চলিয়া গেছে, ছেলে আটকা পড়িয়া গেছে। যেরকম নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান দেখবে তার বাবা নবী নূহ তো পুলসিরাত পাড়ি দিয়া চলিয়া গেছে, কিন্তু ছেলে ধরা খেয়া গেছে। কত স্ত্রী দেখবে স্বামী চলিয়া গেছে, স্ত্রী আটকা পড়ছে। যেরকম নবী লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম স্ত্রী দেখবে তার স্বামী চলিয়া গেছে, স্ত্রী আটকা।